আসসালামু আলাইকুম, নমস্কার। আমি উম্মি, উম্মিস লাইফে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আমের কেক কিভাবে বানাতে হয়, আপনারা দেখে শিখে নেবেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। একটা বড় সাইজের আম নিয়ে নিলাম, তারপরে এটাকে কেটে নিলাম। এখন আমি আমের খোসা থেকে আমটা ভালো করে নিয়ে তারপরে আমের একটা রস তৈরি করে নেব। এটা দিয়েই কেক বানাবো আর কি। খুব সুন্দরভাবে আমের রসটা আমি বের করে নিলাম, এই তো দেখুন। এখানে আমি 4টা ডিম নিয়েছি আর আমের রস বের করে নিয়েছি। তো এখন ডিমগুলো ফাটিয়ে তারপরে আমের রসের মধ্যে দিয়ে দেব। 4টা ডিম ফাটালে এক বাটি হবে। তো দেখুন পুরো এক বাটি ডিম। তো এখন আমি এটাকে আমের রসের মধ্যে দিয়ে দেব। ডিমটা আমের রসের মধ্যে দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব যাতে একসাথে মিলে যায়। এখন আমি দিয়ে দেব এক বাটি চিনি। তো এক বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টি বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। এখন আমি দিয়ে দেব এক বাটি রিফাইন তেল, কারণ ডিমটা এক বাটি নিয়েছি তো রিফাইন তেলও এক বাটি দিতে হবে। দিয়ে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিলাম 3টা ফাটানো এলাচ, ফাটিয়ে দিতে হবে, না হলে গন্ধটা বেরোবে না এলাচির। তো এখন দিয়ে দিলাম এক প্যাকেট ইনো। ইনো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে, ভালো করে মিক্স করতে হবে। তারপরে দিয়ে দিলাম 2 বাটি ময়দা। ময়দাটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচের আধা চামচ লবণ। এখন আমি ভালো করে মিক্স করে নেব, কারণ কেকের ব্যাটারটা ভালো করে মিক্স না করলে কেকটা ভালো হবে না। এখানে আমি একটা থালা নিয়েছি আর 2 টুকরো কাগজ নিয়েছি। কাগজগুলোতে রিফাইন তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে যখন আমি কেকটা তুলবো তখন নিচে লেগে যাবে না। এখন আমি কেকের বেটারটা দিয়ে দেব, দিয়ে ভালো করে সেট করে নেব।
একটা কড়াইয়ের মধ্যে আমি বালু গরম করে নিয়েছি, তো আপনারা চাইলে লবণও দিতে পারেন। তো গরম করে নিয়ে তারপরে এই থালাটা বালুর উপরে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আধা ঘন্টা। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে মাঝে মাঝে চেক করব যে হলো কি হলো না। বারে বারে কিন্তু দেখা যাবে না, এক দুবার দেখলেই বুঝে যাবেন যে হয়েছে কি হয়নি। আধা ঘন্টা পর দেখি কেকটার কি অবস্থা। ঢাকনাটা খুলে নিলাম, আর এর মাঝে আমি এক দুবার চেক করে নিয়েছি। কেকের যে মাঝখানের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে একটা চাকু দিয়ে আমি চেক করে নেব যে মাঝখানে হয়েছে কি না। যদি হয়ে থাকে তাহলে চাকুর উপরে কিচ্ছু আসবে না, চাকুতে কিছু লেগে থাকবে না। তো এটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি কেকটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এই তো কি সুন্দর নরম একটা কেক তৈরি হয়ে গেল। তো এটা চায়ের সাথে কিন্তু অনেক ভালো লাগে খেতে, এমনিতেও খেতে খুব ভালো লাগে। তা আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।